হ্যাঁ,
আঠাশে আগস্ট টিএমসিপির প্রতিষ্ঠা দিবস, তার তোড়জোড় শুরু। অন্যদিকে অনার্স you তারা জানিয়ে দিয়েছেন তাদের কোনো পরীক্ষা পিছবে না। শহরে ভিড় সমর্থকদের মমতা অভিষেকের বার্তার দিকে তাকিয়ে সকলে। আর পরীক্ষা নিয়ে একটা লোকের মধ্যে ধোঁয়াশা তৈরি হয়েছে যে ছাত্রছাত্রী ঠিকঠাক পৌঁছতে পারবেন কিনা, এভাবে বিভিন্ন জায়গাতে মিছিল বেরোচ্ছে, পরিকল্পনা রয়েছে।
স্কুল শিক্ষা তো আগেই শেষ হয়ে গেছে। মেডিকেল ইঞ্জিনিয়ারিং নিয়ে কি নাটক তৈরি হলো সেটাও মানুষ দেখেছে। আর কলকাতা বিশ্ববিদ্যালয়ে যে সংস্কৃতি মুখ্যমন্ত্রী তৈরি করে দিয়েছেন, কারণ কলকাতা বিশ্ববিদ্যালয়ের এক প্রাক্তন উপাচার্য তিনি এক প্রাক্তন রাজ্যপালকে বলেছিলেন যে রাজ্য সরকার চায় না আমি আপনার সঙ্গে এখানে দেখা করি, সেজন্য আপনি এখানে কোনো welcome guest নন। তো এই সংস্কৃতির আবহে পশ্চিমবঙ্গ চলছে। তো সেখানে তৃণমূল কংগ্রেস তৃতীয়বারের জন্য ক্ষমতা এসেছে, মালিকানা তৃণমূল কংগ্রেস। এখানে যা কিছু আছে তার সমস্ত কিছুর মালিকানা তৃণমূল কংগ্রেস। মেট্রো রেলেরও মালিকানা তৃণমূল কংগ্রেস। হাওড়া ব্রিজে এখনো খালি পোস্টার পড়েনি, বাদ বাকি সবেরই মালিক ওরা। ফলে ওদের যদি ইচ্ছা হয় ছাত্ররা পরীক্ষা দেবে তাহলে দেবে, আর ওদের যদি মনে হয় যে পরীক্ষার থেকে তাদের অনুষ্ঠানটা বেশি গুরুত্বপূর্ণ তাহলে সেটাই তারা করবে। সবটাই ওদের ইচ্ছার উপর নির্ভর করছে।
উত্তর কলকাতায় যে কমিটি তৈরি হয়েছে, ষাটটা ওয়ার্ডের মধ্যে আটচল্লিশটা ওয়ার্ডে বাঙালি অধ্যুষিত এলাকা, সেখানে দাঁড়িয়ে অবাঙালি নেতাদেরকে প্রায়োরিটাইজ করা হচ্ছে, প্রাধান্য দেওয়া হচ্ছে।
কোথায়?
উত্তর কলকাতায় যে কমিটি তৈরি হয়েছে সেখানে
আমার বাড়িতে আমি কি রান্না করব, আমি নিরামিষ করবো না আমিষ করবো, কোন ডাল খাবো সেটা অন্য লোক ঠিক করবে না। এ সমস্ত প্রশ্নের উত্তর হবে না এখন।
দাদা, কোন অধিকারে কোন অধিকারে বিএসএফ পুশব্যাক করছে, প্রশ্ন ফিরহাদ হাকিমের।
শ্যামপুকুর
এবং আর তিনি বলছেন যে
না, ফিরহাদ হাকিমের এজেন্ডা তো পরিষ্কার যে পশ্চিমবঙ্গে কিছুদিনের মধ্যেই একটা সময় আসবে যখন পঞ্চাশ শতাংশ মানুষ উর্দু ভাষায় কথা বলবে। তো ফিরহাদ হাকিম তো কথা বলবেন, এটা তার এজেন্ডার মধ্যে পড়ে। যিনি প্রকাশ্যে দাঁড়িয়ে দাওয়াতে ইসলামের বার্তা দিচ্ছেন তিনি তো এটা বলবেন, এটাই স্বাভাবিক।
বিএসএফ এর অধিকার আছে পুশব্যাক করার, ওপর কেন অত্যাচার করা হচ্ছে, জল বন্ধ করে দিচ্ছে, আদালতের নির্দেশ
না না, ফিরহাদ হাকিমের এজেন্ডা তো পরিষ্কার, তার উপরে ভিত্তি করে তিনি কথা বলছেন। কার কি অধিকার আছে তো সময় বলবে, কার কি অধিকার আছে সময় বলবে, আর কে কত রাত গভীর রাত্রে ফোন করবে সেটাও সময় বলবে।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্যকে কলকাতা টিএমসিপির নেতা পরীক্ষা বিতর্কে বেনজির ভাষায় আক্রমণ, শান্তা দত্তকে বেহায়া বলে গালিগালাজ।
তো ওটা হতেই পারে, ওটার মধ্যে অস্বাভাবিক কিছু নেই। তৃণমূল এই ভাষায় কথা বলে। যে ঘটনা বীরভূমে ঘটেছে, যে ভাষায় আক্রমণ করেছে পুলিশকে, তারপরেও পুলিশ কর্তারা চুপ, ওটা চলবে।
শ্যামপুকুর এবং জোড়াসাঁকো বিধানসভার যে বিধানসভা রয়েছে সেখানে যে নেতাদের তাদেরকে প্রাধান্য দেওয়া হচ্ছে।
কি কি
যে কমিটি তৈরি করা হয়েছে বিজেপি, সেই কমিটিতে News eighteen Bangla, news eighteen Bangla.
আপনি কোন হাউস থেকে?
হ্যাঁ, শ্যামপুকুর আর কি
শ্যামপুকুর এবং জোড়াসাঁকো বিধানসভার নেতাদেরকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে কমিটিতে। উত্তর কলকাতার যে কমিটি তৈরি করা হয়েছে সেখানে দাঁড়িয়ে আপনাদের বক্তব্য কি থাকবে যে পিছিয়ে পড়া বিধানসভা, তাদের নেতাদেরকে প্রায়োরিটাইজ বা প্রাধান্য দেওয়া হচ্ছে না, এটা কি মনোবল ভাঙতে শুরু করবে অন্য?
না, আমরা চিন্তা করছি কোন নিউজ চ্যানেলের কোন কোন অ্যাঙ্কারকে সামনে আনলে বা কোন কোন ফিল্ডের রিপোর্টারকে সামনে আনলে তাদের চ্যানেল আরো শক্তিশালী হবে, না হলে সেই চ্যানেলের মনোবল ভেঙে পড়বে, টিআরপি পড়ে যাচ্ছে। এই নিয়ে আমরা একটা নতুন দলে আমরা একটা কমিটি তৈরি করেছি, সেল খুলছে।
শমীকদা, আসানসোলে দেখা যাচ্ছে মিড ডে মিলের পচা মাংস, এই সমস্ত এলাকায় মানে এদিকে বাঙালি অস্মিতার কথা বারংবার মমতা বন্দ্যোপাধ্যায় বলছে, এই যে পিছিয়ে পড়া এলাকা পচা মাংস,
শিশুদের মিড ডে মিলে পচা মাংস কতটা আশঙ্কা, এবং পরিকাঠামো খাতে খরচ কমে যাচ্ছে, মিড ডে মিলে পচা মাংস এসে যাচ্ছে।
তো এটা তো কোনো নতুন ঘটনা নয়, অতীতেও হয়েছে। যখন ইন্সপেকশনে আসে তখনই ডিএম জানিয়ে দেয় কোথায়, কোথাও গিয়ে জানিয়ে যেতে হয় ডিএমকে, তা তখনই প্রশাসন থেকে জানিয়ে দেওয়া হয় কোন স্কুলে তারা পৌঁছচ্ছে। সেখানে দেখবেন মাথায় সাবার ক্যাপ, হাতে গ্লাভস পরে সেখানে রান্না চলছে। তো এই দৃশ্যের সঙ্গে তো পশ্চিমবঙ্গবাসীও একদম অভ্যস্ত আছে, তো অসুবিধা কিছু নেই।
স্নেহাশিস চক্রবর্তী বলছেন রাজ্যপাল পদটা থাকাই উচিত নয়।
চাকরি বিক্রি,
কে
স্নেহাশিস চক্রবর্তী
স্নেহাশিস চক্রবর্তী
রাজ্যের পরিবহন মন্ত্রী।
পরিবহন মন্ত্রী বলছেন
ওনাকে জিজ্ঞাসা করুন উত্তরবঙ্গের বাসগুলো কোথায় আছে। ওনা আগে ওটা কাজটা উত্তরবঙ্গের বাসগুলো কোথায় আছে, আর ঢাকঢোল পিটিয়ে ফিরহাদ হাকিম যে একটা বিজ্ঞানী বলে একজনকে ভূষিত করে যে বাস চালু করেছিলেন, কিছুটা গ্যাসে আর কিছুটা ডিজেলে চলবে, একটা বিরাট পরিকল্পনা। আপনারা একদম সমস্ত ক্যামেরা নিয়ে ওখানে তৈরি করেছিলেন, পৌঁছে গিয়েছিলেন, খবরের কাগজে পরের দিন সংবাদ বেরোলো, সেটার কি হলো? এটার উত্তরটা একটু দিন।
চাকরি বিক্রির জন্য কার কাছ থেকে কত টাকা নিয়েছেন জীবন কৃষ্ণ সাহা, কোন অ্যাকাউন্টে কত টাকা,
দেখুন, জীবন কৃষ্ণ সাহা একটা পুরো কমেডি শো, ওটা নিয়ে মানুষ কিছু আর চিন্তিত নয়। মানুষ, আবার বলছি, মানুষ ছোট মাছের কাঁটা বেছে খেতে আর রাজি নয়। মানুষ বড় মাছ খেতে চাইছে, একদম পুরো পাকা রুই কিংবা ওই কাতলা জাতীয়, ওগুলো কোথায়? এই জীবন কৃষ্ণ ওই যে পানা পুকুরে কে ঝাঁপ দিয়েছে, কে কুকুরের ল্যাজ সোজা করেছে, এই সমস্ত করে কোনো লাভ নেই। এসব নিয়ে মানুষ আর উৎসাহী নয়।
যে পুজো কমিটিগুলি পুজো কমিটি
সম্পত্তির পাহাড় জীবন কৃষ্ণের, সম্পত্তির পাহাড় জীবন কৃষ্ণের, বীরভূম, মুর্শিদাবাদ, নিউ টাউন, জীবন কৃষ্ণের একটা সম্পত্তির পাহাড়।
কে কে আরে আপনি জীবন কৃষ্ণকে একা নিয়ে পড়েছেন কেন? চারিদিকে এত মানে কৃষ্ণ ঘুরে বেড়াচ্ছে, একা জীবন কৃষ্ণ কেন? কার সম্পত্তি নেই সেটাই দেখা। একদিকে শুনছি ভারতবর্ষের অর্থনীতি ভেঙে পড়ছে, নরেন্দ্র মোদী চূড়ান্ত ব্যর্থ, ধ্বংস হয়ে গেছে, দেশের সর্বকালীন মানে রেকর্ড বেকারত্বের, এসব একদিকে শুনছি, আর অন্যদিকে দেখছি একমাত্র সাফল্য পশ্চিমবঙ্গে, যেখানে তৃণমূল কংগ্রেসের নেতাদের ঘোষিত সম্পত্তি মানে একদম গুণিতক হারে বেড়েই চলেছে। অন্তত এর জন্য নরেন্দ্র মোদীকে ধন্যবাদ দেওয়া উচিত।
পুজো কমিটিগুলোর কাছে গত বছরের হিসেব না হিসেব দেবেন যারা, তারাই এবছর অনুদান পাবেন। পুজো অনুদান মামলায় নির্দেশ কলকাতা হাইকোর্টের। শিলিগুড়ির তিনটি পুজো কমিটি ইউটিলাইজেশন সার্টিফিকেট দেয়নি জানালো রাজ্য। আর যত পুজো কমিটিগুলি এক লাখ দশ যে অনুদান, তাতে বলা হয়েছে গতবারে ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে হবে বলছে আদালত। কোনোভাবে লাগাম আসবে এই পুজোর অনুদান?
কেন পুজোর অনুদান দেওয়া যেতে পারে কিনা এটাই আমাদের আদালতের কাছে প্রশ্ন। আদালতের এটাও সুমোটো ইন্টারভেন করে দেখা উচিত যে একটা সরকার তারা এভাবে মানুষের দেহ করের টাকা পুজোয় খরচা করতে পারে কিনা। যে টাকাটা তারা দিচ্ছে সেখানে প্রত্যক্ষ বা পরোক্ষ করের মধ্যে দিয়ে অন্য সম্প্রদায়ের মানুষেরও টাকা যুক্ত আছে। তাই ইমাম মুয়াজ্জিম কিংবা পুরোহিত ভাতা কিংবা এদিকে দুর্গাপুজোর অনুদান, এগুলো দেওয়া কি কোনো সরকারের কাজ? আর হিসাব দেবে কেন পুজো কমিটি? হিসাব দেওয়ার জন্য তো টাকা দেওয়া হয়নি না। পশ্চিমবঙ্গ সরকারের যেটা সংস্কৃতি, তাদের নেতৃত্বে তার প্রভাব তো সর্বক্ষেত্রে পড়েছে। এই সরকার প্রকাশ্যে বলছে যে টাকা নেওয়া এবং টাকা খরচা করা তাদের অধিকারের মধ্যে পড়ে, কিন্তু হিসাব দেওয়াটা তাদের অভ্যাসের মধ্যে পড়ে। সরকারি যেখানে হিসাব দেয় না, সেখানে পুজো কমিটির কাছে হিসাব চাইবার কোনো প্রয়োজন আছে?
আমেরিকার পঞ্চাশ শতাংশ শুল্কের চাপ।